আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি শরীরের কোন স্থানে টিকটিকি পড়লে কোন ধরনের ফল লাভ হয়। শরীরে টিকটিকি পড়া বা মাথায় টিকটিকি পড়া একটি সাধারণ ঘটনা। আমাদের বহু মানুষের সঙ্গে বারংবার এমন ঘটনা ঘটেছে, কিন্তু এর একটি পৌরাণিক দিক আছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সেই বিশেষ পৌরাণিক দিকের কথাটি বলবো, যেখানে আপনি অবশ্যই মনে রাখবেন শরীরের কোন দিকে কখন টিকটিকি পড়লে কী ধরনের শুভ ফল লাভ হয় বা অশুভ ফল লাভ হয়। তাই অনেকের মনের মধ্যেই বিষয়টির একটি কৌতূহল থেকেই যায়। আজকের ভিডিওতে সেই সমস্ত কৌতূহল আপনাদের কেটে যাবে। তাই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওতে এমন 10টি স্থানের কথা উল্লেখ করব যেখানে টিকটিকি পড়লে আপনার টাকা আসবে বা আয়ু বৃদ্ধি পাবে। তবে কিছু জায়গা আছে যেখানে পড়লে মানুষের ক্ষতিও হয়। সব কিছুই থাকছে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের DHARMA KOTHA YouTube চ্যানেলে। যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, অনুরোধ রইল ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আশা করি এই ভিডিও থেকে আপনি যথেষ্টই সমৃদ্ধ হবেন। আর যদি কোনো মন্তব্য থাকে নিচের কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। শরীরের এমন 10টি জায়গা টিকটিকি যদি পড়ে সেক্ষেত্রে আপনার অর্থনৈতিক সমৃদ্ধি হয়, এমনকি আয়ু বৃদ্ধি হয়, এমনই জানাচ্ছে জ্যোতিষীরা। অনেক সময় এমন হয় আমাদের শরীরের বিভিন্ন জায়গায় টিকটিকি পড়ে। টিকটিকি পড়া শুভ এবং অশুভ নিয়ে ভিন্ন মত রয়েছে। টিকটিকি দেখলে অনেকে ভয় পেয়ে যান। এমনও লোক আছে যারা টিকটিকি দেখলেই তাড়া করতে থাকেন। অনেক সময় এমন হয় যে আমাদের শরীরেও টিকটিকি পড়ে। শরীরে টিকটিকি পড়া শুভ অশুভ দুটোই হতে পারে। শরীরের কিছু অংশে টিকটিকি পড়াকে শুভ বলে মনে করা হয়।
এটি নাকি আয়ু বৃদ্ধি পায়, ধন সম্পত্তি বৃদ্ধি পায়, সফলতার ইঙ্গিত বহন করে। শকুন শাস্ত্রে এগুলির সঙ্গে সম্পর্কিত লক্ষণগুলি ব্যাখ্যা করা হয়েছে। পুরুষদের শরীরের ডান দিকে এবং মহিলাদের শরীরের বাম দিকে টিকটিকি পড়া শুভ বলে মনে করা হয়ে থাকে। শ্রী কলাজি বৈদিক বিশ্ববিদ্যালয়ের জ্যোতিষ বিভাগের প্রধান ডক্টর মৃত্যুঞ্জয় তোয়ারি বলেছেন, শরীরের কিছু অংশে টিকটিকি পড়ার শুভ লক্ষণ কিন্তু আছে। মৃত্যুঞ্জয় তিওয়ারি জানিয়েছেন, যদি আপনার মাথায় টিকটিকি পড়ে তাহলে জানবেন খুবই শুভ লক্ষণ, আপনি রাষ্ট্র থেকে উপকৃত হবেন, এমনকি আপনার পদোন্নতি, মর্যাদা বৃদ্ধি পাবে, সরকারের কাছ থেকে সাহায্য আপনি পেতে পারেন। যদি কোনো ব্যক্তির ডান কানে টিকটিকি পড়ে তবে এটি তার আয়ু বাড়ায়, সেই মানুষটি দীর্ঘজীবী হয়। বাম কানে টিকটিকি পড়াও শুভ বলে মনে করা হয়। যদিও কোনো ব্যক্তির বাম কানে টিকটিকি পড়ে তার সম্পত্তি বাড়ে বলে এমনই লক্ষণ দেখা যায়। ঘুমানোর সময় যদি আচমকায় আপনার দুই চোখের উপর টিকটিকি পড়ে তাহলে জানতে পারবেন কোথাও থেকে না কোথাও থেকে আপনার কিন্তু প্রচুর টাকা আসবে। এটি ভালো লক্ষণ বলা হয়েছে। যদি কোনো ব্যক্তির কাঁধে টিকটিকি পড়ে তাহলে চিন্তিত হবে না, হওয়া উচিত নয়। এটি শত্রুদের বিরুদ্ধে বিজয়ের লক্ষণ একটা। যদি একটি টিকটিকি আপনার বুকে পড়ে, এর মানে হলো যে হঠাৎ কোনো স্থান থেকে অর্থ লাভ হবে, আপনার পুরনো আটকে থাকা টাকাও কিন্তু আপনি ফেরত পাবেন। যদি একটি টিকটিকি আপনার ডান বাহুতে পড়ে তাহলে আপনি একজন রাজার মতো সুখী মানুষ হবেন। এটি আপনার আরাম বৃদ্ধির লক্ষণ। যদি কোনো ব্যক্তির মুখে টিকটিকি পড়ে তবে সে মিষ্টি বা মিষ্টি খাবার পেতে পারে।
আপনার কোমরে যদি টিকটিকি পড়ে তাহলে অর্থ বাড়বে, একটি হাতি কিংবা ঘোড়া চড়ার লক্ষণ। উরুতে টিকটিকি পড়লেও শুভ বলে মনে করা হয়। একজন ব্যক্তির নাকের ওপর টিকটিকি পড়লে সেক্ষেত্রে সম্পদ বৃদ্ধির লক্ষণ বলা হয়। টিকটিকি হাতে পড়লে কাপড় লাভ হয়। টিকটিকি গায়ে পড়লে বা ঘাড়ে পড়লে প্রচুর অর্থের কিন্তু মালিক হওয়া যায়। প্রিয় বন্ধুরা, এছাড়া যদি ভুরুতে টিকটিকি পড়ে সেক্ষেত্রে শুভ লক্ষণ নয়। নাভি এছাড়া পায়ের পাতায় যদি টিকটিকি পড়ে সেক্ষেত্রেও শুভ লক্ষণ। সুতরাং আপনারা বুঝতে পারলেন টিকটিকি কোথায় পড়লে শুভ আর কোথায় পড়লে অশুভ। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।